গিয়েছিলাম ভর্তির আবেদন করার জন্য। সংসার, পরিবার, বাচ্চা সবগুলোর পাশাপাশি পড়াশোনাটাও তো চালিয়ে যেতে হবে, সেজন্য আজকে গিয়েছিলাম মাস্টার্স ভর্তির আবেদন করার জন্য। যেহেতু আমার বাচ্চা কাচ্চা রয়েছে, সংসার রয়েছে, সেহেতু আমি ব্যস্ত থাকি, তাই আমি মাস্টার্স প্রাইভেটে ভর্তির আবেদন করব। তো 28 তারিখ থেকে আসলে মাস্টার্স প্রাইভেট ভর্তির আবেদন শুরু হয়ে গেছে। এই ভিডিওটা আমি 28 তারিখেই করে রেখেছিলাম, কিন্তু ব্যস্ততার জন্য আমি আপলোড দিতে পারিনি। এই তো আমি চলে এসেছি আবেদন করার জন্য। একটা অঙ্গীকারনামা পূরণ করতে হবে, সেই জন্য আমি সব কিছু করে নিয়েছি, ফর্মটা ফিল আপ করে নিয়েছি। এখন এই যে ভাইয়া রয়েছে, আমার যাবতীয় ডকুমেন্টস এবং কিভাবে কি করতে হবে সবগুলো ওই ভাইয়াটা করে দিচ্ছে। এই আবেদনটা আপনারা মোবাইল থেকেও করতে পারেন, কিন্তু আমি যেহেতু এর আগে আর মোবাইলে আবেদন করিনি, যদি ভুল হয়ে যায় সেই ভয়ে আমি নিজে করিনি। তাই সকল ফর্মালিটিস আমি এখন কমপ্লিট করে নিয়েছি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। যেহেতু এখন পূজা চলছে, পূজার জন্য পুরো বাজার আসলে প্যান্ডেল করা হয়েছে, অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। প্রতি বছরই আসলে এই সময়টাতে অনেক সুন্দর ডেকোরেশন করা হয়, পূজা অনেক ধুমধাম করে উৎসব করে তারা আয়োজন করে। এই তো রাস্তায় আসতে আসতে আমি দেখলাম আমলকি এবং জাম্বুরা। এই আমলকি আসলে খুবই কাজের একটা ফল, যেটা আমার খুব ভালো লাগে এই ফলের গুণাগুণের কারণে। যদিও খেতে খুব একটা ভালো লাগে না, আমি ফলের পুষ্টিগুণের কারণে এটা খাই এবং ব্যবহার করি। কিছু আমলকি নিয়ে নিয়েছি এবং পূজা উপলক্ষে আশেপাশে অনেকগুলো দোকান ছিল, যেখানে অনেক মজার মজার খাবার, খেলনা এসব ছিল। আমি বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছিলাম। এই তো আবার চলে এসেছি অটোতে। আমি আজকে অটোতে যাচ্ছি, কারণ সে খুবই ব্যস্ত, আমাকে নিয়ে আসতে পারেনি আজকে, তাই অটোতেই যেতে হবে। এই যে আমার হাতে পাতাটা দেখছেন, এটা এমন একটা পাতা যেটা হাতে ঘষলে এটার রং লাল হয়ে যায়। এই পাতাটার নাম আমি বলতে পারবো না। আসার পথে রাস্তায় আমি খালামণির বাসায় উঠেছি, কারণ রাস্তায় খালামণির বাসা পড়ে। খালামণির বাসায় না উঠলে খালামণি খুবই রাগ করবে। এসে দেখি তারা খুব সুন্দর একটা মাচা তৈরি করেছে, যাতে বিকেলবেলা তারা সময় কাটাতে পারে এখানে। এটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। দুপুরে রোদের মধ্যেও আমি মাচায় উঠে বসলাম। দেখেন আমাকে ভিডিও করে দিচ্ছে আমার খালাতো বোন। সে খুব একটা ভালো ভিডিও পারে না, তারপরেও অনেক ভালো হয়েছে। আমি ছবির পোজ দিচ্ছিলাম, ও ছবি তুলছে, ভিডিও করছে। দেখেন খুব সুন্দর হয়েছে ওর ভিডিওগুলো, যদিও সে অনেক ছোট। আর দেখুন মাচার উপর থেকে নিচের ভিউটা আসলে অনেক সুন্দর, রাস্তার পাশেই যেহেতু বাড়ি, একদম সুন্দর লাগছে। আর অনেকগুলো ফুল গাছ ছিল খালামণির বাড়িতে। এই ফুলটার নাম হচ্ছে রঙ্গন। যখন গাছটা ভরে থাকে ফুলে তখন অসম্ভব সুন্দর লাগে এই ফুলটা। খালামণির বাসায় আসলে একটা সমস্যা, আসলেই আর যেতে দিতে চায় না, বলে একটা রাতের জন্য থেকে যা। কি করব, যেতে তো হবে, বাচ্চাদের বাসায় রেখে এসেছি, সেই জন্য আর খুব বেশি দেরি করিনি। দেখুন আমি খুব সাবধানে কিন্তু মাচা থেকে নেমেছি। খালামণির বাসা থেকে বের হয়ে আমি আবার অটোতে উঠে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।